হ্যাঁ বলতেই হবে, শিওর? হ্যাঁ জানতি না, আমার তো সমস্যা নাই। তারা যাবো নারায়ণগঞ্জ, আমি যাবো গাজীপুর। না গাজীপুরে যাবেন আজকে? আজকে গাজীপুরে যাবো, কোন মারাবা এক ঘন্টার পথ কমে গেছে তাকে তাহলে। আলহামদুলিল্লাহ। আমি আমি ওই দিকে গেলে আসি নারায়ণগঞ্জ থাকি আর হ্যাঁ একবার উঠে যাই। হ্যাঁ আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, প্রধান মেহমান যিনি, যার যাক উনি না থাকলে কি এতদিন আগে মাহফিল থাকতাম নাকি, কি মনে করেন? ওনার জন্য তো বসে রয়েছি, বুঝতেছেন না মেজাজটা কি গরম হয়েছিল আজকে। এই না এরকম উল্টাপাল্টা কথা শুনলে কার মেজাজ গরম হবে না? কি বলেন, মেজাজ তো এমনি আর গরম হয় না। মমিন যারা, ইমানদার যারা, এদেরকে ব্যক্তিগত আক্রমণ করলে এরা এত খেপে না। তো আল্লাহর কোরআন ইসলাম নিয়ে উল্টাপাল্টা কথা বলে এদের সেট করে উঠে এরা। এরা আসলে ইমানদার, আমি আসলে ইমানদার, এই লিগে সেট করে উঠছি আমি। বেজাল ইমান হইলে সেট করে উঠতাম না, তাহলে চুপ করে বসে থাকতাম আর আতাইতাম, পিটা দিতাম। এটা পিটা দিলে আমার অভ্যাস নাই, ইত্যা আল্লাহ যেন এটা অভ্যাস নাও দেয় কোন আমিন। আল্লাহ যেন হকের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। এখন আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব হুজুর এত কষ্ট যিনি করলেন এই প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে, উনি এত কষ্ট করছেন আপনার কল্পনাও করতে পারবেন না। এখন উনি কিছু কথা বলবে আপনাদের সামনে, কিছু তো বলবে, একবার এত কষ্ট করে আসছে, কিছু যদি না বলে আমি আমারও আমিও তৃপ্তি আমি আমিও পরিতৃপ্ত হব না। এই জন্য আরও আমি আসবো টাঙ্গাইল ইনশাল্লাহ। যেহেতু টাঙ্গাইলে সব মাহফিল, টাঙ্গাইল থেকে মাহফিল গেলে আমি সরাসরি ফেরত দিই না, কারণ আমার বাংলাদেশের বহুত মাহফিলে মনে করেন দেখছি লোক উল্টা পাল্টা, টাঙ্গাইলে আইসা এত সম্মান আর মানুষ এত নরম, কইলাম না যে এত ধৈর্যশীল, এত ঝামেলা হয়ে গেল কেউ কিছু কয় না। আর অন্য এলাকার মানুষ এরকম না আর কি, ওইটা সব যাইতো। আমি আমি কি ভাবছি জানেন, আমি একটু সিস্টেম করে একটু গিয়া ঘুমাই, ঘুম দিছি, আমি ভাবছি সব গেছে গা, আইসা দেখি ও মা যা ছিল তাই আছে। আলহামদুলিল্লাহ। টাঙ্গাইলের এই একটা নীতি আছে যে তাদের ধৈর্য প্রচুর। আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের সুসংবাদ হলো আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ কোন আলহামদুলিল্লাহ। আমার ধৈর্য একটু কম আছে না, আমার ধৈর্য দেয়। গজল আমি আবার গাবো আজকে। আমি মানে আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, আমাদের বাজানের সাথে রায়হান, আমরা তিনজন একসাথে গেলে একসাথে স্টেজ উঠি, এই জন্য আজকে এইভাবে স্টেজে উঠছিলাম আর কি। নিয়ম তো এইভাবে না, নিয়ম হইলো আমি যে প্রোগ্রাম দিই, প্রোগ্রামের ফরম এটি স্পষ্ট লেখা আছে যে কোনো রুমে ওয়েটিং করানো যাবে না, এগুলো সম্মান নষ্ট হয়। নানান ধরনের কথা একজন একটা কয়, কথাটা বোঝেন না, প্রত্যেকদিন মাহফিল করে প্রতিদিন গেটে গেটে করতে ভালো লাগে নাকি? আর পঞ্চাশ জনের গেটে পঞ্চাশ রকম। এরপরে খাবার দেয়, খাবার আনতে কই রাখা হলো হুজুর বাইর যায় আইন, এই ভাই কোন আলা আইন কয় আডো আডো ফিসে, নানান ধরনের ঝামেলা। আবার কার খাওয়া হালাল হারাম বুঝি না তো, কতজন দাওয়াত দেয় সুদ ঘুষ খাইয়া দাওয়াত দেওয়া নাকি, বুঝেন না কথাটা।
এখন এই জন্য সবার বাড়িতে খাওয়া দাওয়া নিষেধ করে দিছি, খাওয়া দাওয়া ওয়াইটিং সম্পূর্ণ নিষিদ্ধ। এই কথায় রাজি থাকলে মাহফিল নিতে পারেন, নাইলে বাদ দেন, এটা লেখা আছে আমার। কিন্তু আজকের নিয়মের বহির্ভূত কাজ করছি আমি, এই জন্যই ঘটনা ঘটছে। নিয়মের বহির্ভূত করছি যে কাইয়ুম মোল্লা আমার বাজানোর জন্য, উনি আমাকে অনেক উপকার করছে, জীবনে অনেক উপকার করছে, ওনার অবদান ভোলার মতো না। এই জন্য এই উপকারগুলোর কথা মনে কইরা আর আল্লাহর দিকে তাকাইয়া, আবার বিশেষ করে মুহতামিম সাহেব, ওনার বিশেষ দিকে মুহতামিম সাহেব অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ, এই দুইটা দিক বিবেচনা কইরা আমি আর ডাইরেক্ট চলে যাই না, আমি এখানে আসছি আবার ওইরা উল্টা দ্বিতীয়বার স্টেজে প্রথম আসছি আমি। তো এই জন্য আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একটু কথা বলবে, এরপরে আপনারা যদি থাকেন রায়হান আবার গজল গাবে, আমিও গাবো ইনশাল্লাহ। রাজি আছেন না নাই? এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ইয়া রায়হান আছে, রায়হানের যে সুন্দর আজান, এরপরে রায়হানও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে না? কি দুইজন দিতে হবে ইনশাল্লাহ। কষ্ট করলে একা করতে রাজি না, একা করলে কষ্ট বেশি লাগে, চার পাঁচজন মিল্লা করলে একটু কম লাগে, যেরকম ঠিক কিনা?